আজকে কয় তারিখ?
আচ্ছা 14 ভাইয়া।
ওখানে লেখা আছে কত? তো 8 দিন এরপরে আপনি কোনো মূল্য তালিকা এডিট করেন নাই। সালাম আলাইকুম, ভালো আছেন?
সালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন। পেঁয়াজ কত করে বিক্রি করছেন? আজকে কয় তারিখ?
আচ্ছা 14 ভাইয়া।
ওখানে লেখা আছে কত?
ঠিক আছে ভাইয়া, সরি।
কত লেখা আছে সেটা বলেন আগে। তো 8 দিন এরপরে আপনি কোনো মূল্য তালিকা এডিট করেন নাই। 9 তারিখ কত করে বিক্রি করেছেন?
9 থেকে 47 টাকা বিক্রি করছি ভাইয়া।
কি 47?
পচা পেঁয়াজ ভাইয়া।
পচা পেঁয়াজ এটা 47, এটা কি?
এটা 90 ভাইয়া।
9 তারিখ ছিল 90।
জি ভাইয়া।
দেশি না বিদেশি?
দেশি ভাইয়া।
দেশিটা ছিল 90।
90।
10 তারিখ 89, 10 তারিখ 88, 88,
85 বিক্রি করছি ভাইয়া।
85ও বিক্রি করেছেন। তো বাড়িয়ে দিলেন কেন?
এটা 92 ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এর আবার বাড়িয়ে দিলেন 95। এটা কত?
এটা 129।
কি এটা
এটা রসুন।
লিখে দিয়েছেন?
জি ভাইয়া, সরি।
লেখেননি কেন? লেখেন না কেন যে রসুন না পেঁয়াজ?
এই যে ভাইয়া, এই যে আরে রসুন বলেছি 100 লট।
আরে রসুন
আরে রসুন 100 লট ভাইয়া।
20 কেজি না, মানে চাইনা রসুন।
আর পেঁয়াজ কোনটা? এটা কি
এটা ফারহা মার্কা ভাইয়া, 23-এর লট।
ফার্মার কেমন? কি এটা লেখা আছে পেঁয়াজ?
পেঁয়াজ আসেন ভাইয়া। হ্যাঁ,
শোনেন, এটা পেঁয়াজ লিখতে এত কষ্ট হয় আপনাদের। পেঁয়াজ বিক্রি করছেন না আদা বিক্রি করছেন না রসুন বিক্রি করছেন, কোনো কিছু দেশি না এলসি কোথায় লেখা আছে?
ও আচ্ছা সরি, না আমাদের এইটাই তো এটা দেশি ভাইয়া।
এটা কার? এটা মতিয়ার তো দেখলামই না। 12 তারিখ আজকেরটা দেখান, কিছু লেখা নাই তো এখানে। রেট টেট কিছু লেখেন, ভাড়া লেখা আছে 2200 টাকা।
আচ্ছা বাংলা টাকা না, তবে লট লিখে দিছে ভাইয়া। আর চালানো লটের কথা বলছে,
কত দিয়ে কিনেছেন কিছু লেখা আছে?
এই মালই স্যার আজকে রাইতে নামাইছে।
শোনেন আমি বলি, এখানে কি লেখা আছে?
আচ্ছা,
কত করে রেট কিনেছেন, কি কিনেছেন লেখা আছে
এগুলো মানে দেয় নাই স্যার
এখানে? কিছু লেখা আছে কিনা?
না, ওই খালিতে কয় বস্তা মাল কত ভাড়া
ওরা হলে চালান
এইটুকু
এইটাই লেখা,
করে দেয় ভাইয়া।
লেখা আছে, 2200 টাকা লেখা আছে, তাই না?
2200 টাকা ভাড়া।
হ্যাঁ, আর কিছু লেখা আছে?
না,
তাহলে কত দিয়ে কিনেছেন আমি বুঝবো কিভাবে বলেন?
এইটা দেয় নাই এরা।
আপনি যে 100 টাকা করে বিক্রি করলেন, এটা কোন ভিত্তিতে 100 টাকা দাম নির্ধারণ করলেন?
হ্যাঁ,
এই পর্যন্ত আপনি মূল্য তালিকা আপডেট নেই, আপনার ক্রয়ের ক্যাশ মেমো নেই। ক্যাশ মেমো আপনি যেগুলো দিয়েছেন সেগুলো আজাদ লিখেছেন, তারপরে রবিউল লিখেছেন, মা লিখেছেন, কি বিক্রি করেছেন সেটা স্পষ্ট লেখেননি। না না, এগুলো ঠিক করেছেন না ভুল হয়েছে?
ভুলের সংশোধন না, এটা ভুল হয়েছে এখন।
8 তারিখের পর মূল্য তালিকা দেননি, এটা ঠিক করেছেন না ভুল করেছেন?
হ্যাঁ, এটাও ভুল হয়েছে স্যার, এরকম ভুল হবে না।
আপনাদের ভাষায় ভুল, আইনের ভাষায় এটি অপরাধ। আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।